রাধে রাধে। প্রিয় ভক্ত, এই সেই রাধাকৃষ্ণের রাসমণ্ডলের অরণ্য। ভগবান কৃষ্ণ তার শতকোটি গোপিকাদের নিয়ে রাস নৃত্য করেছিলেন। আজ আমরা এই রাসলীলার মধুর কাহিনী শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতমে এই রাস নৃত্যের অপ্রাকৃত লীলা বর্ণিত রয়েছে, সেখান থেকে আমরা শ্রবণ করব। মন দিয়ে শ্রবণ করুন ভগবানের এই অপ্রাকৃত লীলা কথা। এই লীলা কথা শ্রবণ করলে হৃদয় থেকে কাম বাসনা চিরতরে দূরীভূত হয়ে যায়, সম্পূর্ণ কলুষমুক্ত হয়ে যায় এই লীলা শ্রবণ করলে। তো চলুন আমরা এই রাসমণ্ডলের অরণ্যকে দর্শন করতে করতে এই লীলা কথা শ্রবণ করি। এই সেই বৃন্দাবনের নিধিবন। এখনও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে এই বনে রাসলীলা করে। এই নিধিবনে এখনও প্রতিদিন রাতে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায় এবং গোপিকাদের নূপুরের আওয়াজ শোনা যায়। প্রিয় ভক্ত, অনেক ভক্তরা এই স্থানে রাধারানীর নূপুর পেয়েছিল, কৃষ্ণের বাঁশির সুর শুনতে পেয়েছিল। ভগবান কৃষ্ণের এক অনন্য ভক্ত শ্যামানন্দ প্রভু। শ্যামানন্দ প্রভু এই নিধিবনে ঝাড়ু সেবা করতেন। তো একদিন সেবা করতে করতে রাধারানীর নূপুর পেয়েছিল। প্রিয় ভক্ত, রাধারানী স্বয়ং শ্যামানন্দ প্রভুকে কৃপা করার জন্য এই স্থানে নূপুর রেখে গিয়েছিল, আর শ্যামানন্দ প্রভু সেই নূপুর পেয়েছিল। অতি দিব্য লীলা এখনও হয় এই স্থানে। এবং বলা হয় এখানকার যে বৃক্ষ রয়েছে, এই সমস্ত গাছ রাতে গোপীর রূপ ধারণ করে, দিনের বেলা এভাবে বৃক্ষ রূপ ধারণ করে, আর রাত হলেই এই বৃক্ষরা গোপীর রূপ ধারণ করে। কেননা এই ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্র হলো এই রাসমণ্ডল।
ভগবান কৃষ্ণ গোপিকাদের প্রেমের কাছে এতটাই ঋণী হয়ে যায় যে তাদের ঋণ শোধ করার জন্য, তাদেরকে অনন্ত আনন্দ প্রদান করার জন্য ভগবান রাস নৃত্য করে। ভগবান শতকোটি গোপিকাদের সঙ্গে নিজেকে শতকোটি রূপে প্রকাশ করে কৃষ্ণ। কৃষ্ণ নিজেকে শতকোটি রূপে প্রকাশ করে গোপিকাদের সঙ্গে রাস নৃত্য করে। প্রিয় ভক্ত, আজ আমি আপনাদের একটি অলৌকিক ঘটনা শোনাব। একবার নিধিবনে একজন ব্যক্তি রাতে প্রবেশ করেছিল। তিনি দেখার চেষ্টা করেছিল যে নিধিবনে কি লীলা হয়। তো সেই ব্যক্তিটি বুঝতে পারেনি ভগবানের এই দিব্য লীলা স্থলে কখনো রাতে প্রবেশ করতে হয় না। তাই তিনি একবার ভুল করে রাতে প্রবেশ করেছিল। আর প্রবেশ করে এই জড় চোখে আর কিভাবে দেখবে ভগবানের লীলা। আর রাতে প্রবেশ করে শুধুমাত্র এক পলক দেখার চেষ্টা করেছিল, কিন্তু তিনি দেখতে পারেনি। একটুখানি কৃষ্ণের বাঁশির সুর শুনতে পেয়েছিল। আর সেই ব্যক্তিটি এভাবে রাসলীলা দেখার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তিনি একবার শুধু দেখেই তিনি তখন পুরো অচেতন হয়ে গিয়েছে। আর দীর্ঘ 6 বছর তিনি অসুস্থ ছিল। তাকে দিল্লি হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এরকম অদ্ভুত লীলা, তাই তো রাতে কখনো এই রাসমণ্ডলে প্রবেশ করতে হয় না। প্রিয় ভক্ত, রাসমণ্ডলে যেহেতু ভগবান কৃষ্ণ তার গোপিকাদের নিয়ে এই অন্তরঙ্গা লীলা করে, তাই তো আমরা যারা রাসমণ্ডলে প্রবেশ করার উপযুক্ত নই, সেই লীলাকে দেখার জন্য উপযুক্ত নই, আমাদের কখনো রাতে প্রবেশ করা উচিত নয়। কেননা গোপিকারা হলো ভগবান কৃষ্ণের মতন চিন্ময়। ভগবান কৃষ্ণের নিজের শরীর থেকে প্রকাশ হয়েছিল এই গোপিকারা। তাই তো গোপিকারা হলো পরম পবিত্র। তাই তাদের নিয়ে ভগবান কৃষ্ণ এই রাস নৃত্য করে। তাই আমাদের কখনো এই রাস নৃত্যে প্রবেশ করার চেষ্টা করা উচিত নয়। তাই আজ অবধি যারা যারা এভাবে এই রাস নৃত্য দেখার জন্য চেষ্টা করেছিল, তাদের সকলের সঙ্গেই কিছু না কিছু অঘটন ঘটেছে। তাই আমরা কখনো ভুলেও এই রাসমণ্ডলের অরণ্যে রাতে প্রবেশ করার চেষ্টা করব না। কেননা ভগবানের এই দিব্য লীলা দর্শন করার মতন পবিত্রতা আমাদের মধ্যে নেই। তাই আমরা যদি ভক্তি করে হৃদয়কে সম্পূর্ণ পবিত্র করতে পারি, তাহলে আমরাও একদিন ভগবানের এই দিব্য লীলায় প্রবেশ করতে পারবো, ভগবানের ডাইরেক্ট সেবা করার সুযোগ পাবো। তাই তো ভগবানের এই অপ্রাকৃত বৃন্দাবন লীলাকে দর্শন করার জন্য এই লীলায় প্রবেশ করতে হলে ভগবানকে ভালোবাসা উচিত। ভগবানের ভক্তির মাধ্যমেই ভগবানকে সন্তুষ্ট করা যায়। ভগবানের এই পবিত্র রাসলীলায় প্রবেশ করেছিল নারদ মুনির মতন পরমহংস ভক্ত।
মহাদেব শিবশঙ্কর, একবার নারদমুনিও এসেছিল ভগবানের এই রাসলীলায় প্রবেশ করার জন্য এবং নারদমুনি কুসুম সরোবরে স্নান করে গোপীর রূপ ধারণ করেছিল আর গোপী হয়ে রাসলীলায় প্রবেশ করেছিল। কেননা নারদমুনি হলো শুদ্ধ ভক্ত, তিনি রাসলীলায় প্রবেশ করার উপযুক্ত। যদিও নারদমুনি ভগবানের পরমহংস ভক্ত, পরম ভাগবত শুদ্ধ ভক্ত, কিন্তু তাও নারদমুনিকে পুরুষ শরীর পরিত্যাগ করে গোপীর রূপ ধারণ করতে হয়েছে। আর গোপীর রূপ ধারণ করে তিনি রাসলীলায় প্রবেশ করতে পেরেছিল। এবং একবার মহাদেব শিবশঙ্করও এসেছিল রাধারানীর চরণধুলি লাভ করার জন্য এবং কৃষ্ণের সঙ্গে রাস নৃত্য করার জন্য। আর তখন মহাদেব শিবশঙ্কর মান সরোবরে স্নান করে গোপীর রূপ ধারণ করেছিল। আর গোপীর রূপ ধারণ করে তিনি ভগবান কৃষ্ণের আর রাসলীলায় প্রবেশ করেছিল। ভগবান কৃষ্ণের যত লীলা রয়েছে তার মধ্যে এই রাসলীলা হলো সবথেকে উন্নত। গোপিকাদের পরম আনন্দ প্রদান করে থাকে ভগবান এই রাসলীলার মাধ্যমে। কেননা গোপিকারা সম্পূর্ণরূপে কৃষ্ণের চরণে আত্মসমর্পিত, তাই তো তাদেরকে ভগবান এই পরম আনন্দ প্রদান করে এই রাস নৃত্যের মাধ্যমে। ভগবান কৃষ্ণের পরমহংস ভক্ত শুকদেব গোস্বামী, তিনি শ্রীমদ্ ভাগবতমে বৃন্দাবনের এই অপ্রাকৃত ব্রজলীলা বর্ণনা করেছে। শুকদেব গোস্বামী বলেছেন, যখন ভগবান কৃষ্ণের হৃদয়ে গোপিকাদের সঙ্গে রাস নৃত্য করার ইচ্ছা হয় এবং গোপিকাদের পরম আনন্দ প্রদান করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তার হাতে বাঁশি নিয়ে মধুর সুরে কৃষ্ণ বাঁশি বাজায়। আর কৃষ্ণের বাঁশির সুর এতই মধুর, কৃষ্ণ সকলকে তার বাঁশির মাধ্যমে পাগল করতে পারে। এত মধুর তার বাঁশির সুর। কৃষ্ণের আলাদা আলাদা বাঁশি রয়েছে, কোনো একটি বাঁশি রয়েছে গোপিকাদের জন্য, কোনো বাঁশি রয়েছে সখাদের জন্য। তো গোপিকাদের উদ্দেশ্যে যখন কৃষ্ণ বাঁশি বাজায়, তখন গোপিকারা আর ঘরে থাকতে পারে না, তারা সব কিছু ফেলে এই স্থানে চলে আসে কৃষ্ণের কাছে। আর যখন কৃষ্ণ এভাবে কদম গাছে উঠে বাঁশি বাজায়, তখন পূর্ণিমা রাত থাকে। বিশেষ করে দুটি সময় কৃষ্ণ রাস নৃত্য করে, একটি হলো শরৎ পূর্ণিমায়, আরেকটি হলো বসন্তকালে। তো এখন যে সময় চলছে এটি হলো বসন্তকাল। তো ভগবান এই বসন্তকালেই গোপিকাদের নিয়ে আর রাস নৃত্য করেছিলেন। এই বসন্তকালে খুব সুন্দর ফুল ফল দিয়ে সেজে ওঠে বৃন্দাবন, পাখি ভ্রমর চারদিকে গুঞ্জন করে। সেই সময় ভগবান পূর্ণিমার রাতে বাঁশি বাজায়।
আর কৃষ্ণের বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা এই স্থানে চলে আসে কৃষ্ণের কাছে। তখন কৃষ্ণ গোপিকাদের নিয়ে রাস নৃত্য করে। প্রিয় ভক্ত, এখন যে স্থানকে আপনাদের দর্শন করাবো সেই স্থানটি স্বয়ং ভগবান কৃষ্ণ বানিয়েছিল। এটি হলো রাসমণ্ডলের অরণ্য। ভগবান এই স্থানে রাস নৃত্য করেছে এবং ভগবান কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে আমরাও ভগবানের এই মধুর লীলাকে দর্শন করতে পারবো, আমরাও বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারবো কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে। কৃষ্ণ হলো পরম দয়ালু আর ভগবানের ধাম হলো চিন্ময়। কৃষ্ণ আমাদের জন্য অপেক্ষা করে যে আমরা কবে ফিরে যাব কৃষ্ণের কাছে। তাই তো প্রিয় ভক্ত, ভক্তির মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হতে পারি। তাই তো এই কলিযুগে ভগবানকে ভালোবাসার একটি পন্থা ভগবানের নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে ভগবানের প্রতি অনন্য প্রেম ভক্তি আমরা লাভ করব। আর তখন ভগবান কৃষ্ণের প্রতি হৃদয়ে স্বাভাবিকভাবেই প্রেম জাগৃত হবে। আর এভাবে ভালোবাসার মাধ্যমে আমরাও কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ নিজে ভক্তরূপে এসে আমাদের এই শিক্ষা দিয়েছে যে কি করে ভগবানকে ভালোবাসতে হয়, কি করে বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। আর সেই পন্থা হলো কৃষ্ণ নাম জপ করা। আর এভাবে নাম জপ করলেই ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। আর বৃন্দাবন ধামকে হৃদয় থেকে খুব ভালোবাসা উচিত, কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে এই বৃন্দাবন ধাম আর ভগবান কৃষ্ণ অভিন্ন। আর ভক্তির শুরু এখান থেকেই হয় বৃন্দাবন ধামকে ভালোবাসার মাধ্যমে। যে ভক্তের হৃদয়ে বৃন্দাবন ধামের প্রতি প্রেম হয়েছে, বৃন্দাবন ধামকে ভালোবাসে, বৃন্দাবন ধামকে দর্শন করে, তাকে বুঝতে হবে তার হৃদয়ে কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হচ্ছে। সে একদিন না একদিন ভগবানের এই ধাম প্রাপ্ত হবে। কেননা যখন কেউ বৃন্দাবন ধামকে ভালোবাসবে তখন তার রাধাকৃষ্ণের প্রতিও প্রেম হয়ে যাবে। কেননা বৃন্দাবন ধাম আর রাধাকৃষ্ণ আলাদা নয়, বৃন্দাবন ধাম আর রাধাকৃষ্ণ এক, অভিন্ন। তাই তো প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে ভালোবাসুন আর রাধারানী আর কৃষ্ণের নাম জপ করুন। দেখুন এই রাসমণ্ডলের অরণ্য দিব্য, এখানে এখনও রয়েছে রাধারানী গোপিকাদের চরণধুলি। এই ভূমিতেই রাত হলেই নৃত্য করে রাধারানী আর গোপিকারা। আহাহা, কত মধুর স্থান, কত চিন্ময় এই লীলাভূমি, দেখলেই মন আনন্দে ভরে যায়।
প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।